দুই হাজার একুশ সাল থেকে দেখছি, ঢাকার থেকেও মনোভাব করি, দেখি, বুঝি, ফেসবুকের মাধ্যমে দেখি যে এই ব্রাইট সংগঠন কোভিড নাইন্টিন থেকে অভয়নগরের প্রত্যন্ত অঞ্চলে, বিশেষ করে এই পায়রা চল্লিশা ইউনিয়নে তাদের নিজেদের জীবন ঝুঁকির মধ্যে রেখেও আপনাদের জীবন বাঁচানোর জন্য তারা এগিয়ে এসেছিলেন।
যশোরের অভয়নগরে শীতার্ত অসহায় সুবিধাবঞ্চিত মানুষের মাঝে শীতবস্ত্র ও কম্বল বিতরণ করেছে ব্রাইট স্বেচ্ছাসেবী সংগঠন। শুক্রবার সকালে উপজেলার পায়রাহাট ইউনাইটেড কলেজ মাঠে এই শীতবস্ত্র বিতরণ করা হয়। শীতবস্ত্র হিসাবে কম্বল পেয়ে আনন্দ প্রকাশ করেন ভুক্তভোগী সাধারণ মানুষ। আজকে আপনারা যারা এসেছেন, আপনাদের প্রতি আমার কথা হচ্ছে, এখানে আমরা ইচ্ছা করলে আপনাদের বাড়ি বাড়ি যেও দিয়ে আসতে পারতাম, অন্য অন্য সময় যেমনটা দিয়েছি। আপনাদেরকে এখানে সবাইকে একত্রিত করে আনার একটাই কারণ, সেটি হচ্ছে আমাদের একটা মেসেজ আছে। মেসেজটি হচ্ছে, আপনারা যারা একটু সুবিধা বঞ্চিত, সমাজে অবহেলিত, যাদের দিকে আসলে কেউ তেমন একটা তাকায় না, যারা অনেক গরিব তাদেরকে সবাই দেয়, কিন্তু যারা একটু মধ্যবিত্ত টাইপের বা যারা সচ্ছল আবার অসচ্ছল, যারা কারোর কাছ থেকে কোনো অনুদান পাওয়ার আশাও করে না, আবার পায়ও না, আবার সংসারও ঠিকমতো চলে না, আমরা ঠিক ওই সমস্ত লোকগুলোকে একটু বেশি টার্গেট করি, যে তারা যাদেরকে কেউ ডাকে না আমরা তাদেরকে ডাকি। তো সেইভাবে আপনাদেরকে একটাই মেসেজ দেওয়ার জন্য আমরা ডেকেছি, সেটি হচ্ছে আপনাদের পাশে আমরা আছি। এই পায়রাহাট বা পায়রা ইউনিয়ন এবং চল্লিশিয়া ইউনিয়ন, এই দুই ইউনিয়নে আপনাদের যদি কোনো কিছুর প্রয়োজন হয় আমাদেরকে বললে আমরা পারবো কিনা জানি না, তবে বলার মতো একটা জায়গা হচ্ছে এই ব্রাইট স্বেচ্ছাসেবী সংগঠন। আপনারা এখানে অন্তত বলতে পারবেন আমার এই সমস্যাটা হচ্ছে, আমার একটু তোমরা কিছু একটা করো। আমরা আমাদের সাধ্য অনুযায়ী ইনশাল্লাহ আপনাদের পাশে থাকব। আপনাদের সুখ দুঃখে আমরা যেমন এগিয়ে এসেছিলাম, ভবিষ্যতেও থাকবো। আপনারা জেনে খুশি হবেন, আমরা কোনোদিন নির্বাচন করব না, আমরা কোনোদিন আপনাদের কাছে ভোটের জন্য যাব না। আপনাদের কাছে আমাদের চাওয়াটা কি তাহলে? আমাদের চাওয়াটা হচ্ছে আপনারা জায়নামাজের পার্টিতে বসে এই যে ছেলেগুলো দাঁড়িয়ে আছে, এই যে আমাদের অতিথিরা আছে, আমাদের জন্য একটু দোয়া করবেন যে না, ওই ছেলেগুলো যেন ভবিষ্যতে ভালো কিছু করতে পারে আমাদের জন্য, আল্লাহ তুমি সেই তৌফিকটা দান করো। এটা হচ্ছে আপনাদের কাছে আমাদের চাওয়া। ভোটের জন্য কিন্তু আমরা কোনো কিছু করছি না, বা ভোটও আমাদের কোনোদিন দিতে হবে না, শুধুমাত্র আমাদের জন্য দোয়া করবেন। আমি কথা বাড়াচ্ছি না, আমাদের অতিথিদের বসিয়ে রেখে বেশি কথা বলাটা বেয়াদবি হবে। সবাই আমাদের জন্য দোয়া করবেন, আমাদের পাশে থাকবেন। ভবিষ্যতেও যদি কোনো সুযোগ সুবিধা আসে আমাদের কাছে, আমরা আপনাদের দেব। আর একটা ছোট্ট বিষয় বলি, আমি যখন এই অনুষ্ঠানের ব্যাপারে, কম্বল বিতরণের ব্যাপারে নওয়াপাড়ার একজন স্বনামধন্য ব্যবসায়ী, আমার অত্যন্ত শ্রদ্ধেয় ব্যক্তি, তার কাছে যখন বলেছিলাম, ভাই আমার এলাকার মানুষ শীতার্ত, আমার এলাকার মানুষ শীতে কষ্ট পাচ্ছে, গরিব যে সমস্ত মানুষ আছে আমাদের এলাকায় তেমন কোনো সাহায্য সহযোগিতা পৌঁছায় না, তখন তিনি আমার কথা শুনে একবারেই এক কথাই কোনো প্রকার ডানে বামে চিন্তা না করে এই কম্বলগুলো কিন্তু তিনি দেওয়ার সিদ্ধান্ত নিয়েছেন। এজন্য আমি তার নামটা বলছি না, কিন্তু তার জন্য আপনারা সবাই দোয়া করবেন। সংগঠনের আহ্বায়ক তৌহিদ হাসান ওসামার সভাপতিত্বে প্রধান অতিথির বক্তব্য রাখেন ঢাকা জজ কোর্টের আইনজীবী অ্যাডভোকেট শাকিল আহমেদ রিপন।
আসলে আমি অন্য কথা বলতে চাই না, আমি একটা জিনিস সহজেই বুঝি যে এই এলাকায় তাওহিদ আল ওসানা ওসামার মতো ছেলে জন্ম হয়েছে, সেই এলাকা অন্ধকারে থাকতে পারে না। তাই আমার মনে হয় এই সংগঠনের নাম হয়েছে ব্রাইট, মানে উজ্জ্বল। আমি দুই হাজার একুশ সাল থেকে দেখছি, ঢাকার থেকেও মনোভাব করি, দেখি, বুঝি, ফেসবুকের মাধ্যমে দেখি যে এই ব্রাইট সংগঠন কোভিড নাইন্টিন থেকে অভয়নগরের প্রত্যন্ত অঞ্চলে, বিশেষ করে এই পায়রা চল্লিশা ইউনিয়নে তাদের নিজেদের জীবন ঝুঁকির মধ্যে রেখেও আপনাদের জীবন বাঁচানোর জন্য তারা এগিয়ে এসেছিলেন। সেই দুই হাজার একুশ সাল থেকে আজ দুই হাজার পঁচিশ সাল আপনাদের সাথে এই সংগঠন ওতপ্রোতভাবে তো জড়িত আছে। আপনাদের এলাকার সুখ দুঃখ ব্যথা বেদনার সাথে এই সংগঠন জড়িয়ে আছে। তারই ধারাবাহিকতায় আজকের এই কম্বল বিতরণ অনুষ্ঠান আমার যেটা মনে হয়, আমার বিশ্বাস যেখানে ওসামার মতো লোক আছে, আমার এই ছোট ভাইদের মতো লোক আছে, এই সংগঠন শুধু চলসা পায়রা না, অভয়নগরের ভিতরে একটা মজবুত সংগঠন হিসেবে আগামী দিনে পরিচিতি লাভ করবে।
এ সময় বিশেষ অতিথির বক্তব্য রাখেন যশোর চেম্বার অব কমার্সের সদস্য নূর আলম পাটোয়ারি বাবু।
আমি অত্র সংগঠন যারা দায়িত্বে রয়েছে বা নেতৃত্বে রয়েছে, তারা যে কোনো ভালো কাজ মানব কল্যাণে যদি যদি আমাদের সহযোগিতা চায়, আমি আমি একজন ব্যবসায়ী, নওপাড়া বাজারে ব্যবসায়ী মহলের সাথে আমার সম্পর্ক রয়েছে, তারা ভালো কাজের উদ্যোগ নিলে মানব কল্যাণের সহযোগিতা চাইলে আমরা তাদের পাশে সবসময় থাকব, এটা আমি আজকে এখানে ঘোষণা করছি। পাশাপাশি আজকে যারা আপনারা এখানে এই কম্বলগুলো নিতে এসেছেন, এই শীতের ভিতরে প্রচণ্ড কনকনে শীত পড়ছে, আপনারা এই কম্বল তো নেবেনই, পাশাপাশি এই যে ব্রাইট সংগঠন যেটা করতেছে আপনাদের এলাকার জন্য, তাদের জন্য আপনারা দোয়া করবেন যাতে ভবিষ্যতে আরও কর্মকাণ্ড শুধু কম্বল নয়, যা মানুষের প্রয়োজনে, সমাজের প্রয়োজনে তারা এগিয়ে আসতে পারে, তারা কিছু করতে, ভালো কাজ করতে পারে। এই ভালো কাজের পাশাপাশি তারা আপনাদেরকে উপকার মানে সহযোগিতা করতে পারবে।
এছাড়াও বক্তব্য রাখেন পায়রাহাট ইউনাইটেড কলেজের অধ্যক্ষ সেলিম ইকবাল।
তো এই সংগঠনটি শুরু হয়েছিল হাঁটি হাঁটি পা পা করে, এরা কিন্তু অনেক স্বেচ্ছাসেবক কাজ করে যাচ্ছে, করে আমি জানি।
যে সময় কোনো কাজ করে আমি আমার নলেজে থাকে, আমি থাকতে পারি আর না পারি আমি দেখি। সম্ভবত এই যে গাছটি আমাদের কলেজের পাশে জাম গাছটি এই যে দাঁড়িয়ে আছে, অক্সিজেন বিতরণ করছে, এটাই সংগঠনের প্রথম দিকে লাগানো সম্ভবত। তো এটি একটি জ্বলন্ত উদাহরণ। এখানে প্রচণ্ড শীত, কুয়াশার চাদরে ঢাকা, এর ভিতর সবাই আসছে। এবং তোমরা, আমি তোমাদেরকে বলি, তোমরা যে এই কাজটা শুরু করেছো, বিন্দু থেকে সিন্ধু হয়। তোমরা এটা শুরু করেছো, তোমাদের উদ্দেশ্য যদি সৎ এবং লক্ষ্য যদি স্থির থাকে, এইটা একদিন অনেক বড় প্রতিষ্ঠানে পরিণত হতে পারে। তবে উদ্দেশ্য থাকতে হবে মানব সেবা এবং সততা, তাহলে তোমরা তোমাদের অভীষ্ট লক্ষ্যে পৌঁছাতে পারবে। সংগঠন করার মাধ্যমে কিছু যোগ্যতা অর্জিত হয়। আমি নিজেও যখন ছাত্র জীবন ছাত্র জীবনে ছিলাম, আমি টুকটাক সংগঠনের সাথে ছিলাম। আমি হাড়ে হাড়ে মানে উপলব্ধি করি এই সংগঠনের সাথে থাকলে এই কাজগুলো, এই দক্ষতা যোগ্যতাগুলো পরবর্তী কর্মজীবনে কত বেশি কার্যকর হয়।
এছাড়াও বক্তব্য রাখেন ব্রাইট স্বেচ্ছাসেবী সংগঠনের সমন্বয়ক তানজিদ হাসান, সহ সমন্বয়ক তরিকুল ইসলাম, রাজয় রাব্বি, সদস্য শাকিল মোল্লা, আবু মুসা, তানভীর হাসান সহ অন্যান্যরা। অনুষ্ঠান সঞ্চালনা করেন ব্রাইট স্বেচ্ছাসেবী সংগঠনের অন্যতম সদস্য ইমরান নাজির বিশ্বাস। ডেস্ক রিপোর্ট, Khabor Abhaynagar.
আপনি কি বিশেষজ্ঞ কার্ডিওলজি ডাক্তার দ্বারা ইকোকার্ডিওগ্রাফি করে রোগ নির্ণয় করতে চান? তাহলে আজই আসুন ইউনিক ডায়াগনস্টিক অ্যান্ড কনসালটেশন সেন্টারে। এখানে প্রতি বৃহস্পতিবার ইকোকার্ডিওগ্রাফি করে চিকিৎসা সেবা প্রদান করছেন কার্ডিওলজি বিশেষজ্ঞ ডাক্তার হিমেল সাহা।